Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটি ব্লগ নিয়ে এসেছি, আর ভিডিওটা শুরু করেছি একদম বিছানার থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসেছিলাম, তখনই ভাবলাম চলো অনেক দিন ব্লগ শেয়ার করা হয় না, আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করি। যাই হোক, তারপরে উঠে ফ্রেশ হয়ে এখানটায় দেখো চা বসিয়েছি আর মুড়ি মাখাচ্ছি। আজকে আর তেমন তাড়া নেই, কারণ দিনটা ছিল সানডে, রবিবার, মাম্মামের স্কুল ছুটি, যার জন্য আমার কোনো তাড়াহুড়ো ছিল না। তারপর ওই আস্তে ধীরে চা মুড়ি খেলাম তিনজনে একসাথে বসে আর কি। এখানে আমার বড় ছিল, মাম্মামও ছিল, আমিও ছিলাম। তারপরে চা মুড়ি খেয়ে এখানে আমি বিছানা তুলবো। এবার দেখো আমরা যেহেতু নিচে শুই, তার জন্য বিছানাটা নিচেই হয়। বিছানাটা গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। বিছানা গোছানো হয়ে গেলে ঘরটা এমনিই পরিষ্কার পরিষ্কার হয়ে যায়। আর ওই যে মুড়ি খাওয়া হয়েছিল, মাম্মাম তো প্রচুর ছিটাই, যাই হোক সেগুলোও পরিষ্কার করে নিলাম। তারপরে রান্নাঘরে এসে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো থালা বাসন রয়েছে, ওই কিছু রাত্রের আছে আর কিছু এই সকালবেলায় চা মুড়ির যেই বাসনগুলো হয় সেগুলোই। যাই হোক, থালা বাসন টাসন ধুয়ে এখানে সিঙ্কটাকে ভালো করে মেজে টেজে গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে ম্যাগি করে রেখেছি। এদিকে ম্যাগিটাকে আমি এখন ঠান্ডা হতে দেবো, কারণ মাম্মামকে কিছু খাওয়ানো হয়নি, ওকে ম্যাগি খাওয়াবো। আর আমি স্নানে যাব। মাথায় দেখো তেল দেওয়া রয়েছে, মাথায় ভাবছি শ্যাম্পু করব। যাই হোক, স্নান করে বেরিয়ে এসেছি, যাব একটু বাজারে, একটু বাজার আনতে। যেহেতু রবিবার সেহেতু কিছু তো একটু আনতে হয়, মাছ বা মাংস। দেখা যাক বাজারে যাই কি আনা যায়। যাই হোক, এখানে মাম্মামকেও রেডি করিয়ে নিয়েছি। তো বাজার থেকে তো চলে এসেছি। প্রথমেই দেখো রসুন নিয়ে এসেছি, সাথে টমেটো, সর্ষের তেল, আর এনেছি মাটন। তারপরে মাটনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো মাটন আমার সবসময় ভালো লাগে না, তবে মাঝে মধ্যে একটু ভালোই লাগে। আগে ভালো লাগতো, এখন খুব একটা বেশি ভালো লাগে না, তবে মাঝে মধ্যেই মন চায় যে একটু খাই। যাই হোক, আর জানো তো অনেক দিন তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করা হয় না, প্রায় মাসখানিক হতে গেল। ওই আলসেমি করে কুড়েমি করেই শেয়ার করা হয় না। হয়তো ভিডিও করি কিন্তু সেটাকে এডিট করার আলসেমিতেও অনেক সময় শেয়ার করা হয় না। হয়তো আমার ফোন ঘাঁটলে পারে দুটো ব্লগ হয়েই যাবে যদি আমি এডিট করে পোস্ট করি, দুটো তিনটে ব্লগ, কিন্তু ওই এডিট করার আলসেমিতেই হয়তো হয় না। যাই হোক, ভাবছি সেগুলো সব ডিলিটই করে দেবো। এখন থেকে প্রতিদিনকার, মানে প্রতিদিন না হলেও সপ্তাহে দুটো তিনটে করে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের সাথে তো এমনি আমি সারাদিন টুকটাক যা করি সেগুলো টুকিটাকি ক্লিপ দিয়ে দিয়েই, ভিডিও দিয়ে দিয়েই শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এখন থেকে ভাবছি বড় ভিডিও দেবো, সপ্তাহে অন্তত তিনটে দেওয়ারই চেষ্টা করব।
এতে জানো তো মানে আমারও দেখলাম ওয়াচ টাইমের যে ইসেটা আছে ওটা অনেকটা ডাউন হয়ে গেছে আমি বড় ভিডিও না দেওয়াতে। যাই হোক, এখন থেকে চেষ্টা করব, নিজেরই ক্ষতি হয়েছে, অনেকটা বেড়েছিল আবার ডাউন হয়ে গেছে। দেখো এখানটায় রান্না করব যা যা সবই মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখানটায় মাটনটাকে ধুয়ে রেখেছি, আর চর্বিগুলো না আমি নিয়ে এসেছি। এখানে চর্বিটা এক্সট্রা আলাদা করেই দেয় জানো তো। আর সাথে ওই যে শিম দিয়ে আলু দিয়ে ভাজবো, বেগুন ভাজবো, আর এখানটায় মাটনের জন্য যা যা লাগবে সেইগুলো আর কি গুছিয়ে নিয়েছি। আর জানো তো মাটনে আমার আস্ত রসুন খেতে খুব ভালো লাগে, তাই আমাদের দুজনের জন্য দুটো দিয়ে দিয়েছি। আর লেবুটা রেখেছি, ওটা আর কি ম্যারিনেটের সময় আর কি মাটনে দেবো। যাই হোক, এখানটায় তো মশলা টশলা সব করে গুছিয়ে নিয়েছি। আগে মাটনটাকে ম্যারিনেট করে নিই, তারপরে রান্না বসাবো। মানে মশলা আমি অনেক সময় পাটাতেই করি, তোমরা দেখেছো শিল পাটাতে, কিন্তু আজকে মিক্সিতে করেছি। আর জানো তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না তো তোমাদের সাথে, আজকে যখন এডিট মানে ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে কীরকম যেন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। যাই হোক, দুদিন ঠিকঠাক দিলে পারে আবার ঠিক হয়েই যাবে। এখানটায় দেখো তারপরে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে তো শিম আলু ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, তারপরে এখানে দেখো মাংসর আলুটাকে ভাজতে বসিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ টমেটো যেভাবে আর কি মাংসটা নর্মালি রান্না করে সেভাবেই রান্না করছি। আচ্ছা তোমরাই কমেন্টে জানিও বড় ভিডিও দেখতে ভালো লাগে নাকি ছোট ছোট শর্ট ভিডিওগুলো দেখতে ভালো লাগে। কিন্তু কি বলো তো, বড় ভিডিও দিলে আবার আমার ওই ওয়াচ টাইমটা আসে, এটাই। আর ছোট শর্ট ভিডিওতে অতটাও আসে না। আর ভিডিওতে যদি খুব একটা বেশি ভিউজ আসে না আমার, যার জন্য হয়তো হয় না। আবার ভিউজটা যদি ঠিকঠাক আসতো তাহলে হয়তো হয়ে যেত। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানিয়ে যেও। দেখো এখানটায় তো মাংসটা বসিয়ে দিয়েছি, এখন এই যে কষানো চলছে। যাই হোক, এইভাবে এক হাতে ধরে রান্না করা যায় না। চলো কষিয়ে নিই প্রথমে। এখানে দেখো মাংসটা একদম কষানো হয়ে গেছে। আর চর্বিটা আর আলুটা দিইনি, ওটা একবারে প্রেশার কুকারে যখন সিটি দেবো তখনই দেবো, তা না হলে গলে যাওয়ার মানে গলে যায় চর্বিটা, আর আলুটাও তাহলে বেশি গলে যাবে। প্রেশার কুকারে তো মাংস একটু সিটি দিতেই হয়। তারপরে দেখো এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মাংস, চর্বি, আলু সমস্ত কিছু আর গোটা রসুনও। এবার একটু গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জলও দিই, কিন্তু আজকে গরম জল করা ছিল তাই ভাবলাম চলো একটু গরম জল দিই। আর একটু ঝোল বেশি করব, কারণ ওই ভাত দিয়ে খাওয়া হবে তো একটু ঝোল না করলে হয় না। দেখো এখানটায় মাংসটা একদম রেডি হয়ে গেছে। কালারটা কী দারুণ এসছে বলো তো, দুর্দান্ত কালার এসছে। আর এইবার একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাংসর পিসগুলো দেখো কি দারুণ দুর্দান্ত, মানে খেতেও না ভীষণ ভালো হয়েছিল জানো তো।
আর এইখানটায় দেখো ভাত করেছি গরম গরম, আর তার সাথে এখানটাই হচ্ছে এই যে শিম আর আলু ভাজা, বেগুন ভাজা, আর ওই কালকের একটু ডাল ছিল, ডালটাকে এই জাল দিয়েছি, খাওয়া হয়ে যাবে আর কি। আর তার সাথে লাল লাল ঝাল ঝাল মাটন, মা খাসির মাংস খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানিয়ে যেও, আর দেখতে কেমন হয়েছে সেটাও জানিও। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। টাটা।